আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমিও আমার পরিবার নিয়ে খুব খুব ভালো আছি। আমি Mitu, Bangladeshi blogger Mitu channel থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে welcome করছি। বরাবরের মতোই আজকের ব্লগটিও কিন্তু সকাল থেকেই শুরু করেছি। আর একজন গৃহিণীর তো প্রতিদিনের রুটিন সকালবেলা উঠেই নাস্তা তৈরি করা, আমিও কিন্তু তার ব্যতিক্রম না। আজকে আয়নের স্কুল আছে, তাই একটু সকাল সকালই ঘুম থেকে উঠেছি। আর এই তো এখানে মা ছেলের জন্য পরোটা ভেজে নিচ্ছি। পরোটার সাথে খাওয়ার জন্য আমার জন্য ডিম পোস্ট করে নিব। আর আয়ন ডিম পোস্ট দিয়ে পরোটা খাবে না, তাই সে বলেছে ডাল দিয়ে পরোটা খাবে। গতকাল ডাল রান্না করেছিলাম, ওটাই কিন্তু ফ্রিজে আছে। ওই ডালটাই গরম করে আয়নকে দিয়ে দিব পরোটার সাথে খাওয়ার জন্য। প্রতিদিন তো আপনাদের কাছে একটা লাইক চেয়ে নিই, তবে আজকে কিন্তু আর লাইক চাইবো না। আপনাদের মন চাইলে একটা লাইক দিয়ে দিতে পারেন, আর না চাইলে দেওয়ার দরকার নেই। পরোটাগুলো ভাজা হয়ে গেছে, এখন কিন্তু আমি ডিমটাও পোস্ট করে নিয়েছি। আর একই প্লেটে কিন্তু নাস্তা নিয়ে নিয়েছি। আয়ন খাওয়ার পরে ওই প্লেটেই আমি নাস্তা খেয়ে নিব। টেবিলে নাস্তাটা দিয়ে তারপরে চলে এসেছি আয়নের টিফিন তৈরি করতে। আজকে একটু স্যান্ডউইচের মতো তৈরি করে দিব। বাসায় রান্না করা মুরগির মাংস ছিলই, ওটা একটু ভেঙে নিয়ে সাথে মেয়োনেজ মিক্স করে দিয়েছি। এবার ব্রেডের ওপরে দিয়ে দিলেই হয়ে যাবে ঝটপট স্যান্ডউইচ। বাচ্চারা এই টাইপের টিফিনগুলো কিন্তু একটু বেশি পছন্দ করে। তবে বাচ্চারা কিন্তু একরকম টিফিন প্রতিদিন নিতে চায় না, আলাদা আলাদা দিনে আলাদা আলাদা টিফিন ওরা পছন্দ করে। আসলে মা শব্দটা সহজ মনে হলেও একজন মা হওয়াটা কিন্তু অনেক অনেক কঠিন। শুধুমাত্র যারা মা হয়েছে তারাই বোঝে কতটা কঠিন একজন মা হওয়া। একটা সময় ছিল যখন আমিও ছোট্ট মেয়ে ছিলাম, তখন আমার মাও যখন বকাঝকা করতো তখন আমি কিন্তু মন খারাপ করতাম। তখন আমার মা আমাকে এভাবে বোঝাতো, আমি তোমার ভালোর জন্যই তোমাকে বকেছি, তুমিও যখন একদিন মা হবে তখন বুঝবে। আসলে সত্যি আমিও যখন মা হয়েছি তখনই কিন্তু এই বিষয়টা ঠিকই বুঝেছি। একটা সময় ছিল সংসারের শুরুর দিকে আমি কিন্তু কোনো কাজকর্মই তেমন পারতাম না। শ্বশুরবাড়িতে অনেকেই অনেক রকম ভুল ধরেছে, অনেক রকম কথাও শুনিয়েছে।
তবে ধীরে ধীরে সংসার করতে করতে কাজকর্মে এতটাই পটু হয়ে গেছি, সবাই কিন্তু এখন অনেকই সুনাম করে আমার কাজের। আমার সংসারটাকে আমি সবসময় গুছিয়ে পরিপাটি করে রাখতে পছন্দ করি। যদি কোথাও কোনো কিছুতে একটু ময়লা দেখি, এলোমেলো দেখি, তখনই কিন্তু শুরু হয়ে যায় আমার মনের মধ্যে একটা অশান্তি। কখন আমি ময়লা পরিষ্কার করব, এলোমেলো জিনিস গোছাবো, এটা নিয়ে কিন্তু আমার মনের মধ্যে সবসময় চলতেই থাকে। আমি সুস্থ থাকলে সবসময় কিন্তু আমি এটা নয়তো সেটা করতেই থাকি। সব কিছু শিখতে শিখতে কখন যে আমি সেই ছোট্ট মেয়েটা থেকে সংসারী মেয়ে হয়ে উঠেছি নিজেও বুঝতে পারিনি। আমার বিয়েটা হয়েছিল একটু কম বয়সেই, আর ছোট থেকে আমার আম্মু আমাকে তেমন কোনো কাজকর্ম করতে দেয়নি, কারণ আমি আমার বাবা মায়ের একমাত্র মেয়ে ছিলাম। তো খুব আদরেই বড় হয়েছি। আমার বিয়ের সময় আমার বাবা মায়ের কিন্তু আমাকে নিয়ে চিন্তার শেষ ছিল না। আসলে আমি যেহেতু সংসারের কাজকর্ম তেমন একটা জানতাম না, তো সেটা নিয়ে চিন্তা করতো শ্বশুরবাড়ি এসে কি হবে, কার বকা শুনবো, কে কথা শোনাবে, এগুলো নিয়ে কিন্তু সবসময় ভাবতো। আর সবচেয়ে বড় সমস্যাটা ছিল আমার কিন্তু শাশুড়ি ছিল না। আমার বিয়ের আগে কিন্তু আমার শাশুড়ি মারা যায়, তাই আমাকে কাজকর্ম শেখানোর মতো তেমন কেউ ছিল না। তো আমি যতটুকু কাজকর্ম শিখেছি নিজে থেকেই শিখেছি, নিজে ভুল করেছি আবার নিজেই ভুলটা শুধরে নিয়েছি, এভাবে কিন্তু কাজ শিখেছি। আর আমার সংসারে লোক বলতে ছিল আমার হাজবেন্ড, আমার দেবর, আমার শ্বশুর আর ননদ ছিল, সে কিন্তু বিবাহিত ছিল, ও মাঝে মাঝে আসতো। তো কারো কাছ থেকে কাজ শেখার মতো মানুষ কিন্তু আমার সংসারে ছিল না। এতক্ষণ তো অনেক কাজ করেছি, তবে এখন আমি একটা আপুর কমেন্টের উত্তর দিব। সে আপুটার নামটা আমি এখন মনে করতে পারছি না। তো আপু আমাকে জিজ্ঞেস করেছিল আমি কি হ্যান্ড পেন্ট করি কি না। আমি যে জারগুলোতে গাছ লাগিয়েছি ওই জারগুলো দেখে কিন্তু আপুটা বলেছিল আমি হ্যান্ড পেন্ট করি কি না। আমি এই জারগুলোতে পেন্ট করেছি ঠিকই, তবে আমি কিন্তু প্রফেশনালি হ্যান্ড পেন্ট করি না। শখের বশে দুই একটা জারে পেন্ট করেছিলাম। আজকে আমি খেসারি শাক রান্না করব। তো এই শাকটাকে আপনারা কে কি নামে ডাকেন আমাকে কিন্তু একটু জানাবেন কমেন্ট করে। তো এই শাকগুলো আমি গতকাল রাতেই ধুয়ে কেটে রেখেছিলাম, আজকে শুধু সেদ্ধ করে তারপর তেলে ভেজে নিব।
কি খেসারি শাক রান্না করব আর সাথে আলু, টমেটো, বেগুন দিয়ে ছোট মাছ রান্না করব। এই শীতের সিজনটায় কিন্তু বিভিন্ন রকমের সবজি পাওয়া যায় আর সব সবজি কিন্তু খেতে অনেক মজার হয়। তবে অনেক সবজি আছে যা আয়ন পছন্দ করে না, আয়নের জন্য কিন্তু সব সবজি খাওয়াও হয় না। এক একজনের জন্য এক এক রকম রান্না করতে আসলে ইচ্ছে করে না। আমি সব সময় দেখা যাচ্ছে একটা থেকে দুইটা তরকারি করি, এর বেশি রান্না করতে গেলে আমাকে একটু ঝামেলায় পোহাতে হয়, কারণ বাসা বাড়িও তো পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি রাখতে হয়। সব কিছু কিন্তু আমি একা নিজে হাতে করি। আমার হেল্পিং হ্যান্ড খালা শুধুমাত্র আমার ঘর মুছে দেন। আসলে কারো কোনো কাজ আমার তেমন একটা পছন্দ হয় না, এই জন্য কিন্তু করানোও হয় না। শুধুমাত্র ঘর মোছাটা আমার একদমই বেশি কষ্ট হয়ে যায়, এজন্য আমি কিন্তু ঘর মোছাটা শুধু হেল্পিং হ্যান্ড খালাকে দিয়ে করাই। আজকে ছোট মাছের তরকারিটা হাতে মাখিয়েই বসিয়ে দিব, আর এইভাবে হাতে মাখিয়ে রান্না করলে কিন্তু খেতে বেশ মজা লাগে। তরকারি রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে, আর আমি কিন্তু এখন চাল উঠিয়ে নিচ্ছি ভাত রান্নার জন্য। আজকে কিন্তু সকাল সকালই রান্না বান্না মোটামুটি শেষের দিকে। সকালে ঘুম থেকে ওঠার পরে নাস্তা বানানোর পর থেকে আমি কিন্তু আর বসে থাকিনি, সব কাজ একের পর এক করে গেছি। এতে করে কিন্তু আমার সব কাজ শেষ হয়ে গেছে। সকালে কিন্তু রান্নাবান্নাটা তাড়াতাড়ি শেষ হয়ে গেলে বেশ ভালোই লাগে। আর এখন তরকারিটা নামিয়ে তারপর কিন্তু আমি চুলায় ভাত বসিয়ে দিয়েছি। ভাতটা রান্না হয়ে গেলেই আমার কাজও মোটামুটি শেষ হয়ে যাবে। এর মধ্যে কিন্তু ভাতে বলক এসে গেছে। আমার কয়েকদিন আগের একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম আমি রসুন পাউডার করে রাখবো, তার জন্য কুচি কুচি করে কেটে তারপর রসুনগুলো আমি রোদে দিয়েছিলাম। রসুনগুলো ভালো মতো শুকিয়ে যাওয়ার পরে কিন্তু আমি ব্লেন্ড করে নিয়েছি। এই তো কত সুন্দর রসুন পাউডার হয়েছে, দেখতেই পাচ্ছেন। আরও কিছু রসুন পাউডার আমি করে রাখবো, রোজার মধ্যে আমার কাজে লাগবে। রোজার দিনে এত কাজকর্মের মাঝে, ইবাদত বন্দিগির মাঝে রসুনের খোসা ছাড়ানোটা অনেক কষ্ট হয়ে যায়। এজন্য আমি ভেবে রেখেছি এবার কিন্তু রসুনের পাউডারটাই তৈরি করে রাখবো, এতে করে আর বারবার রসুনের খোসা ছাড়াতে হবে না।
খুব সহজেই কিন্তু রসুনের পাউডারটা তৈরি করা যায়, শুধুমাত্র একটু রোদের প্রয়োজন। খুব ভালোভাবে শুকিয়ে নিলেই কিন্তু হয়ে যায়। সব কাজ শেষ করে তারপর আমি বসে পড়েছি একটু সেলাইয়ের কাজে। আমার টিভি ক্যাবিনেটের ওপরে কিছু কিছু কাপড় আছে যেগুলো একটু আলাদা কালারের, তো আমি চাইছি সবগুলো এক কালারেরই ম্যাচিং করে দেয়ার, তো সেজন্য কিন্তু আমি এই ফুলগুলো করছি। আমি কিন্তু হাতের কাজ তেমন একটা পারি না, যতটুকু পারি ততটুকুই করছি। অনেক আপুরাই আছেন অনেক গুণী মানুষ, তবে আমি একটা বেগুন টাইপের মানুষ, আমার মধ্যে ওই রকম টাইপের কোনো গুণ নেই। ওই যে যতটুকু দিয়ে কাজ চালানো যায় অতটুকুই কিন্তু আমি পারি। সেলাই করতে করতে আয়নের বাবা এদিকে মাংস নিয়ে এসেছে, সেই মাংসগুলোই আমি আলাদা আলাদা করে প্যাকেট করে রাখছি আর কিছুটা এই বলে উঠিয়ে রাখছি আজকে রাতে রান্না করার জন্য। তো দেখতে দেখতে কিন্তু ভিডিওর একদমই শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের কাছ থেকে কখনোই আমার বিদায় নিতে ইচ্ছে করে না, তারপরেও বিদায় নিয়ে নিতেই হয়। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।